গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালে অনেকক্ষণ অনেক ভোরে উঠেছি, কাজকর্ম করে স্নান টান করে পুজো টুজো হয়ে গেছে, আর একটু দেরি হয়ে গেল আর কি আপনাদের কাছে আসছে। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আর নাতিরা আছে তো, ওই জন্য বেশ মজা করে দিনগুলো যাচ্ছে, বেশ মজা লাগছে, ভালো লাগছে। ওদের সাথে অনেক সময়টা কাটাচ্ছি, এটাই আমাদের কাছে অনেক পাওয়া। ঠিক আছে, সঙ্গে থাকুন। আর সন্তোষী মায়ের পুজো টুজো সব করলাম, আর নিরামিষি থালি রান্নাবান্নাও করেছি, ওদের আলাদা করেছি, আমার আলাদা করেছি। ঠিক আছে, সঙ্গে থাকুন, আর বেশি কিছু বলছি না, এখন রাখছি, পরে আবার দেখা হবে।
ছিন্নমস্তা ফুলগুলো কত সুন্দর ঝুলছে, অনেকগুলো হয়েছে। এইখানেও দেখছি ছিন্নমস্তা হয়েছে। ও দূরে রঙ্গন ফুলের ঝাঁকটা এখনো আছে। সাদা টগর ফুলগুলো দেখুন কি সুন্দর হয়েছে। এইখানে হলুদ কালারের কলকে ফুল কেমন ফুটেছে দেখুন, বড় হয়ে। লাল জবা ওই যে ভেতরে ভেতরে হয়েছে, ওইখানেও হয়েছে। ওই যে ম্যাডামের সন্তোষী মায়ের পুজো হয়ে গেছে। ওম হিং মা সন্তোষী, ওম হিং মা সন্তোষী, ওম হিং মা সন্তোষী। আজকে স্পেশাল সন্তোষী মায়ের নিরামিষ থালি।
কর্তামশাই, হ্যাঁ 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 বসিয়ে দিয়েছি কর্তামশাইকে, কর্তামশাই খাচ্ছেন।
তাহলে সন্তোষী মায়ের নিরামিষ থালি। হুম
হ্যাঁ, আর যেহেতু শুক্রবার নিরামিষ রান্না বান্না হয়েছে, মায়ের পুজো টুজো করেছি।
হুম
কী গো, সব কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে আইটেমগুলো।
খুব সুন্দর হয়েছে।
আমি তো ঘ্যাঁট একটা পছন্দ করি, লাউ ডাঁটা কচু এসব দিয়ে করেছে, দারুণ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘ্যাট, ফুল ফুলকপি আলু, ফুলকপি আলু পোস্ত, ধনে পাতা দিয়ে মুগের ডাল, হ্যাঁ, কলমি শাক ভাজা।
হুম খুব সুন্দর হয়েছে।
ঠিক আছে, তাহলে রাখছি নাকি?
ফুলকপি আলু পোস্তটা ভালো হয়েছে।
হুম, ঠিক আছে, রাখছি। কর্তামশাই খাচ্ছে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।